13ই জানুয়ারি থেকে উত্তরপ্রদেশের প্রয়াগে হচ্ছে মহাকুম্ভ মেলা, যেটা কিনা 144 বছর পর পর হয়। আর এবারের মেলায় সবচেয়ে বেশি ভাইরাল বা চর্চিত যদি কোনো বিষয় থেকে থাকে সেটা হচ্ছে গিয়ে আইআইটি বাবা, যেটা তোমরা পাশে দেখতে পাচ্ছ যার ছবি। তো এই আইআইটি বাবার আসল নাম হচ্ছে অভয় সিং। তো মেলার প্রথম দিকে এই অভয় সিং এর একজন ইন্টারভিউ নেয়, তারপর থেকে কিন্তু তিনি বেশ ভাইরাল হয়ে যায়। আর তারপর রিসেন্ট তার ব্যাপারে অনেক খবর আসছে, তার মধ্যে একটা খবর হচ্ছে গিয়ে তাকে নাকি মেলাতে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর আরেকটা খবর নাকি তিনি যে আখড়াতে থাকতেন সেই আখড়া থেকে নাকি তাকে বের করে দেওয়া হয়েছে। আর এর সঙ্গে আরেকটা ইন্টারেস্টিং খবর এই মেলা, সেটা হচ্ছে কি এই মেলায় যে সমস্ত সাধুরা আসেন তাদের যে সমস্ত গাড়ি আছে সেই গাড়িগুলো দেখলে কিন্তু তোমাদের মানে সবকিছু আউট হয়ে যেতে পারে, মানে চক্ষু চড়ক গাছ হতে পারে বলা হচ্ছে। কারণ এই যে গাড়ি, তার একটা গাড়ি হয়তো 20 কোটি, মানে 1965 সালে রোলস রয়েস তার মধ্যে আছে, তার মধ্যে আছে 50 লাখ টাকার অডি। আর এরকমই কিছু খবর নিয়ে আজকের এই ভিডিওটা, যেটা কিনা খুব ইন্টারেস্টিং, তো তোমরা সেটা শেষ পর্যন্ত দেখতে পারো। নমস্কার, আমি দীপ্তক, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ ও ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি। তো আজকে যে খবরটা সেটা হচ্ছে মহাকুম্ভ মেলার কিছু ইন্টারেস্টিং জিনিস নিয়ে খবর বলবো। তার মধ্যে প্রথম যে খবরটা সেটা হচ্ছে আইআইটি বাবা নাকি সাধুই নন, মিডিয়াকে সব বানিয়ে বলেছেন, আখড়া থেকে তাড়িয়ে দেওয়া হলো কুম্ভে। এই যে আইআইটি বাবা, যার আসল নাম হচ্ছে অভয় সিং, তিনি হরিয়ানায় জন্মগ্রহণ করেছেন এবং তিনি কিন্তু মুম্বাই আইআইটি থেকে অ্যাস্ট্রোস্পেস ইঞ্জিনিয়ারিং শিখেছেন। আর তার পরবর্তীকালে এখানে বলা হয়েছে তিনি ডিজাইনিংও কিন্তু স্নাতকোত্তর ডিগ্রি পাশ করেছেন। এরপর তিনি কানাডায় গিয়ে একটা বিমান প্রস্তুতকারক সংস্থাতেও কিন্তু কাজ করেছেন, কিন্তু তারপর থেকে তার মধ্যে একটা আধ্যাত্মিক ব্যাপার চলে আসে। তারপরেই তিনি সেই কানাডা থেকে ভারতে চলে এসে উজ্জয়িন এবং হরিদ্বারের মতো যে আধ্যাত্মিক স্থানগুলো আছে সেখানে থাকতেন। আর এবারের যে মহাকুম্ভ মেলাটা হয়েছিল সেখানেও তিনি এসেছিলেন। তো সেখানে আসার পর একটা চ্যানেলে ইন্টারভিউ হয় এবং ইন্টারভিউতে তার যে কথা বলার স্টাইল একটু ক্যাজুয়াল টাইপের জিনিস, মানে এত পড়াশোনা করে খুব মেধাবী স্টুডেন্ট ছিলেন, তারপরেও তিনি এই সমস্ত কিছু মানে কর্পোরেট ওয়ার্ল্ড, টাকা পয়সা সবকিছু ছেড়ে যে সাধুর বেশে আছেন, সাধুর বেশে মানে জীবনযাপন করছেন, সেই জিনিসটা কিন্তু অনেক মানুষের ভালো লেগেছে, অনেক মানুষের খারাপ লেগেছে, সেটা যাই হোক কিন্তু মানুষটি ভাইরাল হয়ে গিয়েছিল। আর এরপরই আরেকটা খবর আসলো, তিনি যে জুনা আখড়াতে থাকতেন সেই আখড়া থেকে কিন্তু তাকে বের করে দেওয়া হয়েছে। আর জুনা আখড়ার যে লোকজন আছে বা যে মেম্বার বা সাধুরা আছেন তারা বলছেন যে এই যে অভয় সিং বা আইআইটি বাবা যে আছেন তিনি এই মিডিয়ার সামনে যা পারছে তাই বলছে, উল্টো পাল্টা অনেক কিছু বলছে, ইভেন নাকি বলা হয়েছে তার নাকি মস্তিষ্কগত কোনো প্রবলেমও থাকতে পারে। আর এই কারণেই কিন্তু জুনা আখড়া থেকে তাকে মানে এই আইআইটি বাবাকে বার করে দেওয়া হয়েছে। আর এর জন্যই কিন্তু আরেকটা যে বললাম যে খবরটা, সেটা হচ্ছে গিয়ে নাকি কুম্ভ মেলাতে আইআইটি বাবাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, এই খবরটাও হয়ে গিয়েছিল। তো এই সমস্ত কিছু জবাব দিয়েছে কিন্তু আইআইটি বাবা। তিনি বলেছেন যে তিনি কোথাও যাননি, তিনি কুম্ভ মেলাতেই আছেন।
কিন্তু তিনি যে এত ফেমাস হয়ে গেছে, তিনি যে এত পপুলার হয়ে গেছে এই ভাইরাল হওয়ার ফলে বা ইন্টারভিউটা নেওয়ার ফলে, এই জুনা আখড়ার যে সাধুরা আছেন তারা একটু ভয় পেয়ে গিয়েছেন। তারা ভাবছেন তাদের ব্যাপারে যদি এই আইআইটি বাবা কিছু বলে দেয় তাহলে তো তাদের একটা অন্যরকম ব্যাপার হয়ে যেতে পারে, তাদের প্রতিষ্ঠানের ক্ষতি হতে পারে, এরকম সমস্ত কিছু ভেবে নাকি এই আইআইটি বাবাকে ওখান থেকে বের করে দেওয়া হয়েছে। এর সাথে জুনা আখড়ার অন্যান্য সাধুরা আরো বলেন যে এই আইআইটি বাবা নাকি মাদক সেবন করে। ইভেন তার সোশ্যাল মিডিয়াতে এরকম একটা কিছু ভিডিও থাকলেও থাকতে পারে, আমি আজকেই দেখলাম হয়তো ধূমপান টাইপের কিছু করছে, এবার সেটা মাদক নাকি আমি সেটা জানি না, কিন্তু ধূমপান টাইপের কিছু করছিল। আর এর সাথে সাথে এই আখড়ার যে একজন ঋষি আছে সোমেশ্বর পুরী, তাকে শিষ্য বলেছেন, আইআইটি বাবাকে শিষ্য বলেছেন, কিন্তু আইআইটি বাবা এইটা কিন্তু মানতে চায়নি। তিনি বলেছেন তিনি কোনো রকমেরই গুরু নন, সোমেশ্বর পুরী আইআইটি বাবার কোনো রকমের গুরু নন, শুধুমাত্র যেহেতু এখন আইআইটি বাবা ফেমাস হয়ে গেছে তাই জন্যই তার নাম ভাঙিয়ে নিজে একটা ফেমাস হওয়ার জন্য এই জিনিসটা নাকি করছে। তো এখন মানে আইআইটি বাবা একটা টাইমে ইন্টারভিউ দিয়ে বেশ ভাইরাল হয়ে গিয়েছিল, কিন্তু সেই ভাইরালটাই কিন্তু এখন অন্যভাবে আসছে একটু, মানে তাকে বের করে দেওয়া হচ্ছে আখড়া থেকে। ইভেন কোথাও যে খোঁজ পাওয়া যাচ্ছে কুম্ভের মেলাতেই নাকি তিনি নেই, ইভেন আরো অনেক রকমের বাজে বাজে জিনিস তার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে তাদের, মানে সেই জুনা আখড়ার পক্ষ থেকে। তো এইটা ছিল হচ্ছে আইআইটি বাবার যে এখনকার মানে ভাইরাল হওয়ার পর তার কি অবস্থা সেটা। আর এরপরে যেটা আসলাম সেটা হচ্ছে গিয়ে 25 লক্ষ থেকে 20 কোটি কুম্ভে গাড়ির মেলা সাধুদের। তো এই যে মহাকুম্ভ মেলা হচ্ছে, তো সেই মেলায় কিন্তু একটা বেশ দেখনদারির একটা জিনিস আছে যেটা কিনা করছে সেখানকার সাধুরা। সেখানকার সাধুরা যে সমস্ত গাড়ি নিয়ে এই মেলায় আসছে সেই গাড়িগুলোর দাম শুনলে তোমাদের মানে চক্ষু চড়ক গাছ হয়ে যেতে পারে। 1965 সালে রোলস রয়েস নিয়ে কেউ আসছে, তো কেউ আসছে 50 লাখ টাকার অডি নিয়ে। আর এই গাড়িগুলো কিন্তু একটার পর একটা তাদের আখড়ার বাইরে সাজানো থাকছে। আর এখন বলা হচ্ছে এই সমস্ত গাড়ির যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু খুব ভাইরাল হয়ে যাচ্ছে। কিন্তু আমি সত্যি কথা বলতে আমি একটা ভিডিও অনেক খুঁজেছি পাইনি, আমি ছবি দেখতে পেয়েছি কিন্তু ভিডিও দেখতে পাইনি। তো সেখানে সাধুরা আবার অন্যরকম বলছে যে এই গাড়িগুলো কিন্তু সেই সাধুদের না, এই গাড়িগুলো নাকি পীঠাধীশ্বর, মহামণ্ডলেশ্বর, মণ্ডলেশ্বর, মহন্ত পদে থাকা প্রবীণ যে সাধুরা আছে বা সন্ন্যাসীরা আছে তাদের এই সমস্ত গাড়িগুলো। আর এই গাড়ির যে নেম প্লেটগুলো আছে সেই নেম প্লেটেও কিন্তু সেই সাধুদের নাম এবং তারা যে সংগঠনের আন্ডারে আছে সেই সংগঠনের নাম লেখা থাকছে। আর সবচেয়ে বড় মানে বড়লোকি যে আখড়াগুলো আছে বা মার্গগুলো আছে সেখানে বলা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে ত্রিবেণী মার্গ এবং কালী মার্গ, যেটা হচ্ছে সেক্টর 20-তে আছে। আর সেক্টর 20 বলাতে মনে পড়লো যে কালকে কিন্তু 4টের সময় সেক্টর 19 কুম্ভের মেলা যে সেক্টর 19 আছে সেখানে কিন্তু ভয়াবহ আগুন লেগে গিয়েছিল, অনেকগুলো তাঁবু, অনেকগুলো কুড়ে ঘর পুড়ে গিয়েছিল। আর ভাগ্য ভালো সেই আগুনটা এখানে আসেনি, মানে সেক্টর 20-তে আসেনি। তো সেক্টর 19-এ যে আগুন লাগার খবর সেটা যদি তোমরা জানতে চাও তাহলে আমি আজকে সকালেই সেই খবরটা করেছি, বা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেটা তোমরা চাইলে দেখতে পারো। তো এই খবরটায় আবার আসি, সেটা হচ্ছে গিয়ে এই যে বললাম যেটা সেক্টর 20 ত্রিবেণী মার্গ এবং কালী মার্গ হচ্ছে সবচেয়ে বিলাসবহুল এলাকা। এখানেই কিন্তু এই বড় বড় গাড়িগুলো থাকে, মানে বিলাসবহুল গাড়িগুলো থাকে। আর এই সমস্ত গাড়িগুলো কিন্তু কুম্ভের মেলায় সাধুরা নিয়ে একটা রোড র্যালি টাইপের করে বা পথ পরিক্রমা করে, যেটা কিনা নাম দেওয়া হয়েছে সেগুলোর হচ্ছে গিয়ে পেশওয়াই। পেশওয়াই বলে এই জিনিসটা, মানে এই রোড র্যালিটার নাম দেওয়া পেশওয়াই। তো এই যে পেশওয়াই, এই পেশওয়াইতে আসার জন্য কিন্তু অনেকে গাড়ি ভাড়া করেন, যার একদিনের ভাড়া নাকি 5 লক্ষ টাকা। কিন্তু শুধু ভাড়া না, এখানে কিন্তু বলেছে অনেক সাধুদের কিন্তু ব্যক্তিগত নিজেদের এরকম বিলাসবহুল গাড়ি আছে। তাদের মধ্যে বলা হচ্ছে যে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সদস্য স্বামী বাসুদেবানন্দ, তিনি যখন পেশোয়াইতে আসে তিনি দুটো রোলস রয়েস নিয়ে আসে, যার দাম হচ্ছে 20 কোটি টাকা। তারপর বলা হচ্ছে যে তুলসী পীঠের প্রধান জগৎগুরু রাম ভদ্রাচার্যের তাঁবুতে গেলেই দেখা যাবে যে তাঁবুর বাইরে একটা অরেঞ্জ কালারের অডি রাখা, 50 লক্ষ টাকা যার দাম। এই খবরটার মধ্যে সেই গাড়িটারই ভিজুয়াল দেওয়া। আর তার সঙ্গে বলা হচ্ছে যে নিরঞ্জনী আখড়ার তাঁবুতে রয়েছে কালো মার্সিডিজ। আর শুধু মার্সিডিজ না, এই সমস্ত গাড়ি না, এর সঙ্গে সঙ্গে নাকি বিলাসবহুল ভ্যানিটি ভ্যান, যেটা বলিউড বা হলিউড বা টলিউডের লোকরা মানে অভিনেতারা ইউজ করে, তেমন একটা নাকি ভ্যানিটি ভ্যানও আছে। সেই ভ্যানিটি ভ্যানটা ইউজ করে হচ্ছে কি শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী, বিশাল বড় নাম, যাই হোক। তার গুরু প্রয়াত শঙ্করাচার্য স্বরূপানন্দ সরস্বতীকে উপহার দিয়েছিল নাকি কোনো এক উদ্যোগপতি, সেই গাড়িটাই মানে সেই ভ্যানিটি ভ্যানটাই সে ইউজ করছে। তো এখানে বলা হচ্ছে যে সবকিছু মিলিয়ে মানে ত্যাগ আর বিলাসিতা এখানে একদম মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। মানে আমরা দেখেছিলাম না ও মাই গড, সেখানে একটা মানে বলা হয়েছিল যে একটা মানে ধর্মকে নিয়ে কিরকম একটা জিনিস চলছিল, আমি সেটা পুরো ডেসক্রাইব করছি না, কিন্তু তোমরা যারা সিনেমা দেখেছো তারা আমার কথা বুঝতে পারছিল। তো সেম জিনিস এখানেও হচ্ছে, যেটা হচ্ছে একটা দেখনদারি মানে রোড র্যালি, যেটা হচ্ছে কি পেশওয়াই বলা হচ্ছে, সেই রোড র্যালিতে আসার জন্য মানুষের এক এক দিনে বলা হচ্ছে কি 5 লাখ টাকা করে গাড়ি ভাড়া করছে। আর তার সাথে সাথে অনেকের আবার নিজস্ব গাড়ি আছে যার দাম নাকি 20 কোটি, কোথাও আবার 50 লাখ। তো এই জিনিসগুলো আমার একটু ইন্টারেস্টিং মনে হলো, আর সেই জিনিসগুলো নিয়ে আমি আজকের এই ভিডিওটা বানালাম। আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানাতে পারো, comment করে জানাতে পারো ভিডিও কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। আর আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।